গ্রামীণ পরিবেশ আসলেও সুন্দর লাগে। গ্রামীণ পরিবেশ আসলে মনে হয় যে বাড়িতে যাচ্ছি বা বাড়ির আশেপাশে আছি।
আমরা যাচ্ছি হচ্ছে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে। যাওয়ার কথা ছিল অন্য জায়গায়, বাট এখানে চলে আসলাম। এই জায়গাটাতে একদম নতুন চলে আসলাম, এর আগে কখনো আসা হয় নাই। আশা করি খুব সুন্দর এবং খুব ভালো একটা সময় পার করতে পারবো। সকলকে এই ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল।
এটা কি Bashundhara, Bashundhara oil and gas, দেখছেন নি? বসুন্ধরা কোম্পানির এরিয়া, অয়েল অ্যান্ড গ্যাসের ফ্যাক্টরি, বসুন্ধরা অয়েল অ্যান্ড গ্যাসের ফ্যাক্টরি। কই এসে জায়গা কিনে রাখছে, কি বড় এরিয়া, হাই হাই, মানুষের টাকা পয়সার অভাব নাই। ওই দেখেন বসুন্ধরা, দেখছেন লেখা, এই Bashundhara oil and gas company limited.
Video করেন, ক্যামেরা চালু করেন, সুন্দর ক্যামেরা চালু করেন।
অনেক সুন্দর লোকেশনটা কিন্তু। এই তো আমাদের জায়গায় চলে আসছি। ওয়াও, কি অসাধারণ, একদম নতুন একটা জায়গা। এখানে কখনো এর আগে আর আসা হয় নাই, এবারই প্রথম আসলাম। যাক, সমুদ্রের পাড়ে বাইক চালানোর স্বপ্নটা পূরণ হলো আজ। অনেক স্বপ্ন দেখেছি, অনেকবার ভেবেছি যে বাইক চালাবো, বাট হয়ে ওঠে নাই, আজকে হয়ে উঠলো। এইদিকে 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 যাই, আগে এইদিকে যাই।
সমুদ্রের পাড়ে অনেকবার বাইক নিয়ে চালানোর একটা ইচ্ছা ছিল, বাট আজকে পূরণ হয়ে গেল। বাট অতটা কাছে এখনো যেতে পারি নাই, যাচ্ছি। জায়গাটার নামটা এখনো আমার জানা হয় নাই, জানা থাকলে বা জেনে নিলে অবশ্যই আপনাদেরকে জানাবো। সোজা তো আসলাম, প্রথম ভাবছিলাম গুলিয়াখালী সি বিচ যাবো, বাট ওইখানে যাওয়া হয় নাই, এখানে চলে আসলাম। বাট সমুদ্র তো যেখানেই যাই সেখানে ভালো লাগবে। ও এখানে খেলাধুলা করতেছে। ওয়াও, কি অসাধারণ ভিউ।